আজকের অনন্যা।
আমাদের এবারের সেগমেন্টের নাম হচ্ছে, অর্থাৎ লাস্ট সেগমেন্ট, অনন্যা কুইজ। কুইজের আগে আমি একটু সবার নম্বর জানিয়ে দিতে চাই যে কে কত স্কোর পেয়ে গিয়ে রয়েছেন। চাঁদপুর রাজিয়া সিক্সটি ফাইভ, সিরাজগঞ্জের রূপা সেভেন্টি পয়েন্টস পেয়ে গিয়ে রয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া রাহিমা বেগম ফিফটি ফাইভ, এরপর রাজশাহীর মাহি সিক্সটি ফাইভ পয়েন্টস নিয়ে রয়েছেন। এখনো চান্সেস রয়েছে চ্যাম্পিয়ন হবার, কারণ এইখানে যে নিয়মে আমরা আসলে অনন্যা কুইজ খেলবো, আমি একটু নিয়মটা বলতে চাই। বারোটি ক্যারেক্টার আছে, আপনারা সুযোগ পাবেন দুটো করে ক্যারেক্টার বাছাই করার। এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে এরাই আপনাদেরকে প্রশ্ন করবে। আছে মজু মাঝি, আজিজ স্যার, জোকার, ময়না উকিল, বাঘা পালোয়ান, কমলা সুন্দরী, স্বাস্থ্য আপা পারুল, গুরুজি, কবিতা ভাবি, সবজান্তা শমশের, আঙুরি কিষান আর একদম লাস্টে বারেক মামা। সঠিক উত্তর দিতে পারলে টেন পয়েন্টস, ভুল উত্তর দিলে মাইনাস ফাইভ পয়েন্টস। যদি কেউ ভুল উত্তর দেয়, আপনি যদি সেই সঠিক উত্তর জেনে থাকেন তাহলে আপনি চেষ্টা করতে পারেন, উত্তর সঠিক হলে ফাইভ পয়েন্টস পাবেন। আপনি আবার ভুল উত্তর দিলে আপনার কোনো নম্বর কাটা যাবে না। সেক্ষেত্রে কেউ যদি না পারে আপনি চাইলে প্রশ্নটা ট্রাই করতে পারেন। সো সেভেন্টি পয়েন্টস পেয়ে যেহেতু এগিয়ে রয়েছে সিরাজগঞ্জের রূপা, আমি রূপা আহমেদকে দিয়ে শুরু করব। রূপা আপু, আপনি কোন ক্যারেক্টার নিয়ে খেলতে চান?
কবিতা ভাবি আর মাঝি।
আমরা মজু মাঝি দিয়ে শুরু করছি, দেখি মজু মাঝি আপনাকে কি প্রশ্ন করে।
কোন জিনিস শুধু নিচেই পড়ে, কখনো উপরে ওঠে না?
প্রাকৃতিকভাবে ভাবুন।
বৃষ্টি।
শিওর? ব্যাখ্যাটা দিন।
মানে উপর থেকে পড়ে নিচে, বৃষ্টিতে কখনো উপরে ওঠে না।
উত্তর সঠিক হয়েছে, টেন পয়েন্টস। উত্তর সঠিক। এবার দেখবো কবিতা ভাবে আপনার জন্য কি প্রশ্ন রেখেছে।
খুকু তার কাছে রাখা রঙিন কাগজকে ভেঙে টুকরা টুকরা করেছে, তারপরও তার দাম কমেনি। কেন?
বলুন,
রঙিন কাগজটা দিয়ে কোনো কিছু তৈরি করেছে, এই জন্য কেটেছে।
ট্রিকি ওয়েতে ভাবুন। দামি রঙিন কাগজ, আমরা এটা জীবনে অসংখ্যবার দেখি। আমি অনেকগুলো ক্লু দিয়েছি, পারছেন? I am so sorry, আমি আর সময় দিতে পারছি না। অন্য কেউ ট্রাই করতে চান?
এটা দিয়ে ফুল বানাইছে।
না। প্রশ্নটি ছিল খুকু তার কাছে রাখা রঙিন কাগজকে ভেঙে টুকরো টুকরো করেছে, তারপরও তার দাম কমেনি কেন? কারণ পাঁচশো টাকার নোটকে আমরা ভাঙিয়ে একশো একশো করতে পারি, রাইট? দাম তো আসলে কমে না। সো টাকা আমি ছেঁড়া শব্দটা কিন্তু বলিনি, বলেছি ভেঙে। উত্তর হবে টাকা। কোনো ব্যাপার না। এবার চলে যাবো আমরা রাজিয়াপুর কাছে। রাজিয়াপু কোন চরিত্র বাছাই করছেন দুটো?
আঙ্গুরি কিষানি, উনি কোন ক্যারেক্টার? উনি কোন শিক্ষক বা এরকম কিছু?
আপু আমি তো আপনাকে কোনো ক্যারেক্টার দিতে বলবো না।
আচ্ছা, জোকার, জোকার আর কমলা সুন্দরী।
ঠিক আছে, কমলা সুন্দরী আর জোকার।
একটা মেয়ে জীবনে সবচেয়ে বেশি কোন কথাটা শোনে?
যে অপশন আছে?
না, কোনো অপশন নেই। অনেকবার শোনে, আজকে আপনি অনেকবার শুনেছেন।
অনন্যা।
কেউ ট্রাই করবেন?
নারী।
তুমি এত শুকাই গেছো কেন?
না,
তুমি এত কালো কেন? এই টাইপের কথা।
সেই মেয়ে তো সুন্দরীও হতে পারে।
সুন্দরী, সুন্দরী, সুন্দরী।
না, সুন্দরীও না। অন্য কেউ ট্রাই করবেন? একটা মেয়ে তার নামটাই জীবনে সবচেয়ে বেশি সংখ্যকবার শোনে। উত্তর হবে এটা মাইনাস ফাইভ পয়েন্টস। আমরা চলে যাব এবার আপনার পরের ক্যারেক্টার, দেখি কি প্রশ্ন করে জোকার আপনার জন্য।
এমন কোন জিনিস যা পুরোপুরি বন্দি অবস্থাতেও মুক্ত থাকে?
একটু মাথা খাটাতে হবে। বন্দি আছেন কিন্তু মুক্ত। ঢাকায় বসবাসের জন্য এটা আমাদের সঙ্গে খুবই related।
Traffic jam.
Traffic jam তো বন্দি না। অন্য কেউ আনসার দিতে পারলে ফাইভ পয়েন্টস পাবেন। আচ্ছা, আর সময় নিচ্ছি না আমি, দুঃখিত। খুবই সহজ, মশারির ভেতরে মানুষ। এবারে রাজশাহীর মাহি আপু, আপনি কোন চরিত্র দুটো বাছাই করবেন?
বারেক মামা, ময়না উকিল।
ময়না উকিল, বারেক মামা। দেখি ময়না উকিল আপনাকে কি প্রশ্ন করেন।
একটি বাসে কালো ধোঁয়া বের হচ্ছিল। বাসটি হাইওয়েতে চট্টগ্রাম যাচ্ছিল। তখন প্রচণ্ড ঝড় শুরু হলো। রাস্তা থেকে বাতাসে গাড়ি দুলে উঠছিল। তখন গাড়িটির কালো ধোঁয়া কোন দিকে যাবে? চট্টগ্রাম থেকে ঢাকা পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত।
ধোঁয়া কোন দিকে যাবে, পূর্ব দিকে না দক্ষিণ দিকে?
ধোঁয়া তো মানে কোনো দিকে যাওয়ার কথা না, ঝড়ে তো সেটা
কোন দিকে যাবে? বাতাসে গাড়ি, হ্যাঁ কি থেমে যাবে?
থেমে যাবে, থেমে যাবে, বাসটি থেমে যাবে, ঝড়ে তো বাসটা চলবে না,
উত্তর সঠিক হয়েছে, টেন পয়েন্ট। প্রচন্ড বাতাসে গাড়ি চালানো সম্ভব না, বাসটি থেমেছিল, তো ধোঁয়া কোনো দিকে যাবে না।
এই বাস থেমে যাবে, সম্ভব না। হ্যাঁ,
এবার দেখবো আপনাকে বারেক মামা কি প্রশ্ন করে।
নয়ন চাচা তার মামাকে বলল সে তার কাকাকে দেখেছে ফুপুর সাথে। এখানে কোনটি আলাদা, কেন?
মামা, মামা, মামা,
আর
চাচার কাকা,
মামা,
চাচা কাকা।
চাচা কাকা মামা অনেক হলো, সঠিক উত্তর হবে নয়ন।
নয়ন।
এই নয়নটা হচ্ছে এখানে একটা অর্গান, একটা নাম, বাকিগুলো হচ্ছে সম্পর্ক।
ও
আমরা এবার চলে যাব আমাদের সর্বশেষ পার্টিসিপেন্ট রাহিমা আপার কাছে, ব্রাহ্মণবাড়িয়া। রাহিমা আপা, আপনি কোন চরিত্রের সাথে খেলবেন? সব জানতে সংশয় আছে।
গুরুজি আর স্বাস্থ্যপা পারুল দুটেই দেন।
আচ্ছা, গুরুজি আর স্বাস্থ্য আপা পারুল। দেখি গুরুজি আপনাকে কি প্রশ্ন করে।
কানে কি দিলে ভয় লাগে?
কানে কি দিলে ভয় লাগে? একটু অন্যভাবে ভাবতে হবে। চিৎকার দিলে ভয় লাগে, কিন্তু চিৎকার কিন্তু আনসার না। এটা ইংরেজিতে চিন্তা করুন না, ইংরেজি ওয়ার্ড দিয়ে ভাবুন।
মানে থাপ্পড় দিলে ভয় লাগে,
আচ্ছা, আমরা দুঃখিত, অন্য কেউ পারবেন? কানের ইংরেজি হচ্ছে ইয়ার,
ইয়ার।
ইয়ারফোন,
তার আগে এফটা লাগালে ফেয়ার হয়ে যায়, ফেয়ার মানে ভয়। উত্তরটা কেউ দিতে পারলেন না আন্টি, মাইনাস ফাইভ হয়ে গেল। ওকে, আমরা এবার দেখবো স্বাস্থ্য আপা পারুল আপনাকে কি প্রশ্ন করে।
কোন বেজোড় সংখ্যা থেকে একটা বর্ণ বাদ দিলে তা জোড় সংখ্যা হয়ে যায়?
পারবেন? আচ্ছা বলুন।
বি বাদ দিলে, সরি বি না, বে না, বি, বি।
নিব? শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। আবার ইংরেজিতেও হয়, সেভেন একটা বেজোড় সংখ্যা, সেভেনের এসটা বাদ দিলে ইভেন হয়ে যায়।
হ্যাঁ ইভেন, ইভেন হয়ে যায়। হ্যাঁ, এখানে বাংলায় বলেছে তো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কংগ্রাচুলেশনস, ফাইভ পয়েন্টস। এবার আমরা দেখে নিব আপনাদের টোটাল স্কোর কত দাঁড়ালো। ফলাফল জানাবো, তবে তার আগে আমি একটু দর্শকদের সাথে কথা বলতে চাই। দর্শক যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, যারা নারীরা রয়েছেন বা কারো বাড়িতে যে নারী সদস্য রয়েছে, আপনারা চাইলে আমাদের এই আয়োজনে কিউট আজকের অনন্যায় অংশ নিতে পারেন। আর অংশ নিতে হলে আপনার থ্রি আর সাইজের এক কপি ছবি, সদ্য তোলা এবং সেই সাথে আপনার জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিন এই ঠিকানায়। প্রযোজক আজকের অনন্যা, GTV পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা, অথবা জিমেইল করতে পারেন অথবা মেইল করতে পারেন Ajker Ononna dot GTV at Gmail dot কমে, কিংবা আপনারা চাইলে আমাদের যে নতুন ফেসবুক পেজ রয়েছে আজকের অনন্যা, সেখানে ইনবক্স করতে পারেন। সো দেখা যাক ফলাফল কি বলে। ফলাফল এখন আমার হাতে। ব্রাহ্মণবাড়িয়ার রাহিমা বেগম, আপনি টোটাল পেয়েছেন ফর্টি ফাইভ পয়েন্টস। চাঁদপুরের রাজিয়া আপু, আপনি পেয়েছেন টোটাল সিক্সটি পয়েন্টস। এরপর রাজশাহীর মাহি আপু, আপনি পেয়েছেন টোটাল সেভেন্টি পয়েন্টস। সিরাজগঞ্জের রূপা, আপনি পেয়েছেন total seventy five points, congratulation. এবং আজকের অনন্যা সিরাজগঞ্জের রূপা আহমেদ, চলে আসুন আপনার মাঝখানে। কেমন লাগছে এই মুহূর্তে রূপা আপু?
আম মানে আমি আসলে
আপনার কি হার্টবিট বেড়ে গেছে
প্রচন্ড রকমের আমি আসলে মানে এই এই ইয়েটার জন্য, মানে এই আজকের অনন্যা, হ্যাঁ, এইটা এইটা পড়ার আমি একটা মানে স্বপ্ন দেখলাম যখন এই প্রোগ্রামটা দেখলাম যে আমি আজকে যখন আসি আমি অ্যাকচুয়ালি ভাবিনি যে আজকের অনন্যা আমি হতে পারবো।
স্যাশেটা পরার জন্য?
আমি জাস্ট সাহস করে এসেছি যে দেখি কি হয়। অসংখ্য ধন্যবাদ ফাহিম আপু, ফাহিম আপুকে অসংখ্য ধন্যবাদ।
মানে ওই আপুটার নাম বলেছিলেন ফাহিমা আপু, রাইট? ফাহিমা আপু, হ্যাঁ, সে অনেক খুশি হবেন, আপনাদের দুজনকে পাঠিয়েছিলেন তিনি।
ও আমাকে মেসেজ দিয়েছে যে তুমি কিন্তু জিতে আসবা।
দারুণ দারুণ দারুণ। আপনার জন্য রয়েছে কিউটের সৌজন্যে ওয়াশিং মেশিন, আপনার জীবনটাকে কিউট আরো সহজ করে দিল, এবং সেই সাথে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে কিউটের সৌজন্যে গিফট হ্যাম্পার। আমি সেগুলো আপনাদের হাতে তুলে দিতে চাই। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো কিউট আজকের অনন্যা থেকে। দেখা হচ্ছে আবারও আগামী পর্বে অন্য সব অনন্যাদেরকে সঙ্গে নিয়ে।
শুধু চার দেয়ালের চৌকাঠে নয়, হয় কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী, আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের জননী যায় বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা।
সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন GTV র সাথে। আমরা এবার ছবি তুলব।
আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।